আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এফিডেভিট কখন প্রয়োজন হয়, এফিডেভিট কোন কোন কাজে লাগে, এফিডেভিট করতে খরচ কত, কোথায় যেতে হবে, কি কি জিনিস লাগবে, বিষয়টা নিয়ে কথা বলবো। আমি অ্যাডভোকেট আতিয়া শিকদার, ঢাকা জজ কোর্ট। এফিডেভিট কি যদি একটু সংজ্ঞায় অন্তর্ভুক্ত করি তাহলে বলতে হয়, এফিডেভিট হলো আইনগতভাবে সত্য প্রমাণের জন্য একটি লিখিত অঙ্গীকার বা ঘোষণা। যদি কোনো ব্যক্তি সে সত্য বলার জন্য আইনগতভাবে কোনো বিষয় প্রমাণ করার জন্য ঘোষণা প্রদান করে তাহলেই তাকে এফিডেভিট বলে। এফিডেভিটটা কোথায় করতে হয়? ম্যাজিস্ট্রেটের সামনে করতে হয়। কোনো কোনো এফিডেভিট আছে শুধুমাত্র নোটারি পাবলিকের সামনে করলেই চলে। কিছু কিছু এফিডেভিট নোটারি পাবলিকে হয় না, সেটা অবশ্যই ম্যাজিস্ট্রেটের সামনে দাঁড়িয়ে যে বিষয়টা তাকে প্রমাণ করতে হবে সে বিষয়টা সম্পর্কে একটা ঘোষণা দেওয়াই হলো এফিডেভিট। এটা নির্দিষ্ট স্ট্যাম্পের উপরে হতে হয়। কেন প্রয়োজন হয় এফিডেভিটটা? নাম সংশোধনের জন্য প্রয়োজন হয়, বয়স সংশোধনের জন্য প্রয়োজন হয়, ঠিকানা সংশোধন, জমি জমা সংক্রান্ত বিষয়, পারিবারিক সম্পর্ক প্রমাণ করার জন্য, মামলা মোকদ্দমার কাজে লাগে, শিক্ষা সনদ সংশোধনের জন্য, হারানো কাজের ঘোষণা দিতে। কোথায় করা হয়ে থাকে সেটা আমি বলেছি, নোটারি পাবলিকের সামনেও আপনি করতে পারবেন অথবা আদালতে জজ কোর্টে ম্যাজিস্ট্রেটের সামনে ম্যাজিস্ট্রেটের সামনে হলফ করে বলতে হয়। কি কি লাগে যদি আপনি কোনো বিষয়ে ঘোষণা দিতে চান বা হলফনামা করতে চান, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন অথবা বয়স প্রমাণের জন্য যদি কোনো বিষয় হয়ে থাকে তাহলে আপনার সার্টিফিকেটও হতে পারে, জন্ম তারিখ ঠিক করার ক্ষেত্রে ছবি প্রযোজ্য ক্ষেত্রে ছবিও প্রয়োজন হতে পারে। এছাড়া নোট, অর্থাৎ কিছু বিষয়ে যদি আপনি ঘোষণা দিতে যান তা অবশ্যই সত্য হতে হবে। মিথ্যা যদি কোনো বিষয় ঘোষণা দেন, প্রমাণ করেন, সেটা যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ কারণে মিথ্যা কোনো বিষয় নিয়ে ঘোষণা দেওয়ার চেষ্টা করবেন না বা মিথ্যা কোনো ঘোষণা দিবেন না, দিলে শাস্তিযোগ্য অপরাধ হবে। এফিডেভিট হলো আইন এফিডেভিট হলো আইনি একটি অঙ্গীকার, একটা দলিল। সঠিক তথ্য দিয়ে সঠিক নিয়মে যদি আপনি করে থাকেন তাহলে আপনি কোনো সমস্যায় পতিত হবেন না। এফিডেভিট ব্যাপক বিস্তৃত একটা বিষয়, অনেক ক্ষেত্রে অনেক প্রয়োজন হয়। তবে সবচেয়ে বেশি প্রয়োজন হয় আপনি একটা জমির দলিল করেছেন, সেই দলিল দলিলটা করেছেন, করার পরে খাজনা দিতে গেছেন, যা দেখেন যে আপনার নামে একটা কিছু লাগানো আছে, সেটা আপনি ক্যান্সেল করবেন অথবা আপনার নামে আর একটা কিছু সংযুক্ত হওয়া প্রয়োজন, যার কারণে আপনি নামজারি করতে পারতেছেন না। এ বিষয়ের জন্য একটা এফিডেভিট, অর্থাৎ সেটা কাউন্টার এফিডেভিট প্রয়োজন হয়, প্রয়োজন হতেও পারে। যদি এরকম হয়, সঠিক জায়গা থেকে আপনি যদি এফিডেভিটটা সংগ্রহ করেন, তাহলেই আপনার এই এফিডেভিটটা বিফলে যাবে না, বরং কাজে লাগবে। যদি এই বিষয়টা নিয়ে যদি কোনো আপনার জানা প্রয়োজন হয় তাহলে কমেন্টস করতে পারেন, জানানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।